আসসালামু আলাইকুম, Sur Piyashi collection house থেকে আমি সুরপিয়াসী চলে আসলাম আপনাদের মাঝে। সকালবেলা উঠেই বাজার টাজার করে তো অস্থির। তো এখানে পুঁই শাক রান্না করব এবং মুরগি রান্না করব। তো আমি সব কেটে নিচ্ছি, ইলিশ মাছও আনা হয়েছে, তো ইলিশ মাছগুলো কেটে ফ্রিজে রাখবো। আর এখানে আমি মাছ মাংস সব কেটে নিলাম, শাকগুলো খুব ছোট ছোট করে কেটে নিছি। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমি শাকে প্রচণ্ড পরিমাণ বালি ছিল, তাই এখানে ভালো করে সিঙে আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। তো সবাই কেমন আছেন, কার জীবন কেমন চলতেছে? আশা করি সবাই ভালো আছেন। মানুষের লাইফ কখন কে আসে কে যায় কেউ বলতে পারে না, কখন ভালো সময় আসে কখন খারাপ সময় আসে কেউই বলতে পারে না। আজকে হয়তো আমাদের সময়টা খারাপ যাচ্ছে, কালকে ভালো হবে ইনশাল্লাহ। দেশের পরিস্থিতি খারাপ, ছাত্রদের পরিস্থিতি অনেক খারাপ, তাদের উপরে যে হামলা চলতেছে আসলে এটা খুব খারাপ একটা দিক। ওরা যেটা নিয়ে আন্দোলন করতেছে ওরা ওদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে। তো যাই হোক, এখানে আমি রান্নার জন্য চুলা চলে আসলাম। তো আমি প্রথমে শাকটা রান্না করব, ভাত রান্না হয়ে গেছে। আর আমার পাতিলের দিকে দয়া করে কেউ তাকাইবেন না, কারণ আমার সংসারের জিনিস আমার মায়ে বেশিরভাগ কিনা দিছে, মানে আমার ইউজ করা আনইউজ করার যেই উঠানো যে হাঁড়ি পাতিলগুলো। আর আমি আমার ঘরের ভিতরে আমার মায়ের জিনিসই বেশি ব্যবহার করছি, এক মার এক মাইয়া তো, আর সবই আমাকেই দেওয়া হয়েছে যতটুকু ছিল আলহামদুলিল্লাহ। এখানে আমি শাকটা ভালো করে রান্না করে নিলাম, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল। মান যখন বাজার আনা হয় এটা তৈরি করতে অনেকটা সময় লেগে যায়, মাছ কোটা শাক, আর শাক না আমি কুটতে পারি না, মাছও আমি তেমন একটা কুটতে পারি না। বলতে পারেন যে কি কোনো কাজ কি মা শেখানে? হ্যাঁ মা শিখাইছে, কিন্তু মাছ টাছ কাটা আমার দ্বারা সে একটা হয় না। এখানে আমি মুরগির মাংসটা ভেজে নিব, কারণ ফার্মের ব্রয়লার মুরগি তো পেঁপে দিয়ে রান্না করব, এভাবে গলে যাবে কিন্তু কেমন জানি লাগবে বা না ভাজলে। তো আমি একটু ভেজে নিলাম। যাই হোক, রান্না তো এটা কে কীভাবে রান্না করেন সবাই জানেন। এখানে কিছু কথা বলি, মানুষ আমরা মানুষ বলে দাবি করি, কিন্তু আমরা কি আদৌ মানুষ? না, আমরা আসলে মানুষ না। এখন আপনি বলতে পারেন যে তাহলে আপনি কি? ভাই, আমি মানুষরূপী একজন, বাট আমি ওরকমভাবে মানুষ হইতে পারিনি যেই মানুষের ভিতরে হিংসা, রাগ, অহংকার কোনো কিচ্ছু থাকবে না, ওই মানুষটা এখনও হইতে পারি নাই, আর হইতেই পারবো কি না জানি না। তারপর চেষ্টা করি, আগের থেকে অনেকটা রাগ কমায় ফেলছি। হিংসা কখনো কারোর সাথে আমি করি নাই, কখনোই না। পারলে আমি মানুষের পাশে যা দাঁড়াইছি যতটুকু সামর্থ্য হয়েছে, হোক টাকা হোক পরিশ্রম, কিন্তু পাশে দাঁড়াইছি। আর কথা বলতে বলতে দেখেন আমি একটু রূপচর্চা করতেছিলাম, কারণ আমি এখন রেকর্ড হয়ে গেছি বুড়ি, সামনে নানি হব।
তো নাতিনের সাথে পাল্লা ধরে একটু রূপচর্চা করব সামনে, আল্লাহ যদি বাঁচা রাখে, বাইচা থাকি। কিন্তু এখানে আমি একটু আমার ঘরোয়া পদ্ধতিতে একটু ফেস প্যাক অ্যাপ্লাই করতেছিলাম। যাই হোক, আমরা যেটা বলতেছিলাম, মানুষ আসলে আমরা কেউ মানুষ না, ঠিক আছে? মানুষের মতো কাজ আমরা করার চেষ্টা করি না, মানুষের মনে আঘাত দিই। মানুষ যেটা মানুষের জন্য যেটা করা উচিত সেটাই করি না। আমরা রাগ গোসা যেদিকে যা আছে, মানুষকে আঘাত দেয়া, মানুষের হক মেরে খাওয়া, আরও অনেক কিছু, এগুলো আমরা করি। অনেক কথাই বলে ফেললাম, কথায় কথায় আমার রান্না প্রায় শেষ, খাবার খেয়ে নিয়েছিলাম রান্না শেষে। তো আমি যতটুকুই বলছি এই কথায় ভুল থাকলে আল্লাহর হস্তে মাফ করবেন এবং কেউ দয়া করে কোনো বাজে কমেন্ট করবেন না, আর একটু সাপোর্ট করবেন, যাতে ভাইরাল তো হতে পারবো না জীবনে, ওর যোগ্যতা এখন আল্লাহ পাক বানায় দেয় নাই, কারণ সবার ভিডিও অনেক সুন্দর ভাইরাল হয় দেখি। তো যাই হোক, এখানে আমার তরকারি রান্না হয়ে গেছে। ভাইরালের কোনো ব্যাপার না, ভালো লাগে তাই ভিডিও আপলোড করি, ভালো লাগে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।